মুফতি আইনুল হুদা সাহেবের বক্তব্য শুনব। এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পারবো যে ফুরফুরা সিলসিলা হক না বাতিল, না আলা হজরতের আকিদা মানে কি হক না বাতিল, আমরা এখানে বুঝতে পারবো। আসুন আমরা আলোচনা শুনবো, তাহলে বেরেলিদের আসল রূপ এখানে দেখা যাবে। আসুন।
গাউস নয় আবদাল তাও জঈফ পর্ব 21। প্রিয় দর্শক শ্রোতা, আসলে আজকে লাইভ করার আমাদের ইচ্ছা ছিল না। মাওলানা মুফতি আলাউদ্দিন জেহাদি সাহেবের বক্তব্য আমরা শুনেছি, আমরা এই বিষয়ে চিন্তা ভাবনা করছিলাম। যাই হোক, কিছু জবাবি ভিডিও আসলো, পোস্ট আসলো। আমাদের আহলুস সুন্নাহ মিডিয়ার অ্যাডমিন যারা আছেন প্রায় সকলেই শুনেছেন, কিন্তু তেমন কিছু বুঝতে পারেননি। বরং আরও যারা শুনেছেন, একজন তো কমেন্ট করেই বসেছেন, আসুন কমেন্টটা দেখি। এই হচ্ছে কমেন্ট, আইনুল হুদা সাহেবের অভিযোগ সুনির্দিষ্ট, আর এই বেচারার কথার কোনো আগাগোড়া নাই। রেজা খানের কিতাব থেকে, রেজা খান সাহেবের কিতাব থেকে যে সকল আপত্তিকর অভিযোগ আনা হয়েছে, আহমদ রেজা খান সাহেবের কিতাব থেকে যে সকল আপত্তিকর অভিযোগ আনা হয়েছে সেগুলো সত্য না মিথ্যা এতটুকু প্রমাণ করলেই হলো। বিষয় খুব পরিষ্কার। এই বেচারা জবাব দেওয়ার জন্য একখান জবাব ভিডিও বানাইতে আইছে, কথার কোনো আগামাতা নাই, এই লোক অপ্রাসঙ্গিক কথা বলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, বোঝা গেল না। যাই হোক, আমাদের যতটুকু মনে হয়েছে যে এই কারণে প্রথম দায়ী লন্ডন প্রবাসী মাওলানা হুসাইন আহমদ আমিনী সাহেব। যতটুকু বিবরণে বোঝা যায়, অন্য একটি বিষয়ে প্রস্তুতি ছিল, কিন্তু আমিনী সাহেব হাড়ি ভাঙলেন। আসুন আমিনী সাহেবের বক্তব্যটা আমরা দেখি। উনি একটা পোস্ট করেছিলেন। আপনারা জানেন, প্রথম কথা ছিল গাউস ছাড়া আসমান জমিন টিকবে না। আলা হজরত বলেছেন, আমরা আপত্তি করেছি, এটা ইমানদারের কথা নয়, এই কথা আমরা বলেছি, মুমিন মুসলমানের কথা নয়। এই গোষ্ঠী হচ্ছেন তারা যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মুমিন মুসলিম বলা যাবে না, বললে নির্ভেজাল কাফির হবে। আর ওই যে কোন কিতাবের নাম, ইমাম জৌজি তাওরিখে শাম জিলদে দুয়াম, ইমাম জৌজি বলেছেন কি, যাই হোক, এই হচ্ছে মুগনি ওলি হাসান, ওনার কমেন্টটা একজন মানুষ শুনেছেন। আমাদের আহলুসুন্নাহ মিডিয়া যারাই শুনেছেন কেউই তেমন কিছু বুঝিতে পারেন নাই, আর এই কারণে দায়ী আমার যতটুকু মনে হয়েছে মৌলানা হোসেন আহমদ আমিনী সাহেব। এই দেখুন হোসেন আহমদ আমিনী সাহেবের জবাবের জবাব, তিনি জবাবের জবাব দিয়েছেন, গাউস ছাড়া আসমান জমিন টিকবে না। দুটি জবাব দেখলাম, একটি ভিডিও ও একটি পোস্ট। দুজন মুহতারাম আলিম তাদের হজরতকে রক্ষা করার ব্যর্থ চেষ্টা করেছেন, কিন্তু শেষ রক্ষা হলো বলে মনে হয় না। বিহিম তাকুমুল আরদু এবং লা তাকুমুস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা বিহিম এক কথা নয়। বিহিম তাকুমুল আরদের অর্থ হলো তাদের উসিলায় জমিন টিকে আছে, আর লা তাকুমুস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা বিহিম এর অর্থ হলো তাদের ওসিলা ছাড়া বা তাদেরকে ছাড়া আসমান জমিন টিকবে না। তো আমিনী সাহেব বলছেন এক কথা নয়। যদি লা তাকুমুস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা বিহিম হয়, তাহলে আসমান জমিন সৃষ্টি করার আগে তাদেরকে সৃষ্টি করা লাজিম হয়। তাবিলি যখন করবেন, এত তাকফিরি ফতোয়া কেন ডেলিভারি দিয়েছিলেন? এই হাদিস তাকফিরিদের দলিল নয়, ওই হাদিস তাবিলিদের দলিল, যারা সুযোগ থাকলে তাবিল করে মানুষকে ইসলামের সীমানার ভিতরে রাখে, যারা ঢালাওভাবে মুরতাদ ফতোয়া দেয় না। যদি বলা হয় ছেলেটার কারণে তার বাপ টিকে আছে, তার মানে কি এই যে ছেলে ছাড়া বাপের অস্তিত্ব টিকবে না? কত বাপ আছে যার কোনো ছেলেই নাই। প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমিনী সাহেব তিনি হাঁড়িটা ভাঙলেন, যতটুকু মনে হচ্ছে বিবরণে বোঝা যায়। আসুন আমরা, এই হচ্ছে আলা হজরতের বক্তব্য, क्या गौस हर ज़माने में होता है, हिस्सा अव्वल पेज 178। आरज़ गौस हर ज़माना में होता है, इरशाद बग़ैर गौस के ज़मीन व आसमान कायम नहीं रह सकते। কিছু কিতাবাদি দেখানো হচ্ছে। এই কিতাবটা দেখিয়েছেন একজন মৌলানা সাহেব মুহতারাম, তিনি এটা পড়েছেন। মুহতারাম, আবদালটা লম্বা হবে। লা ইয়াজালুল আবদালু ফি উম্মতি সালাসুন বিহিম তাকুমুল আরদু ওয়া বিহিম তুমতারুন ওয়া তুনসারুন। এখানে গাউসের কোনো কথাই নেই, আবদালের কথা। ওলামায়ে কেরাম, কোনো কোনো ওলামায়ে কেরাম বলেছেন যে হাদিস শরীফের মধ্যে গাউস শব্দটাই নেই, আবদালের কথা আছে। তো এখানে আবদাল গাউস নয় হজরত, এখানে আবদালের কথা, গাউসের কথা নয়। আর ফি উম্মতি সালাসুন, আমার উম্মতের মধ্যে আবদাল 30 জন হবেন। ফি উম্মতি, অন্য হাদিসে আছে আবদাল বিশাম। হিন্দুস্তানে কোনো মন্দির থেকে আবদাল বের হবেন এমন কোনো তথ্য আমি পাইনি। লা ইয়াজালুল আবদালু ফি উম্মতি, তাও মন্দির থেকে, ওই মন্দিরের যে মিয়া, ওই মিয়ার মতো বা ওই মিয়াই। লা ইয়াজালুল আবদালু ফি উম্মতি সালাসুন, আমার উম্মতের মধ্যে 30 জন আবদাল থাকবে। বিহিম তাকুমুল আরদু, বিহিম তাদের উসিলায় জমিন কায়েম থাকবে। ওয়া বিহিম তুমতারুন, তাদের উসিলায় তোমরা মেঘ বৃষ্টি পাবে। ওয়া বিহিম তুনসারুন, তাদের উসিলায় তোমরা সাহায্য প্রাপ্ত হবে। এই হচ্ছে একটা হাদিস যেখানে প্রথম কথা হলো আবদালের কথা। আরও কিছু কিছু আসার বা হাদিস কেউ কেউ উল্লেখ করেছেন যা অপ্রাসঙ্গিক, এখানে আনার প্রয়োজন। হ্যাঁ, এটা এখানে আনা যায়, এটা এখানে আনা যায়, কিন্তু আবদাল গাউস নয়। তারপরে এই হাদিসটা সহি নয়, এই হাদিসটা সহি নয়। আমরা দেখতে পারি এই কিতাবটা আমরা দেখব, মাজমাউজ জাওয়াইদ ও মানবাউল ফাওয়াইদ, তালিফ আল হাফিজ নুরুদ্দিন আলী ইবনে আবি বকর ইবনে সুলাইমান আল হাইসামি আল মিসরি, ওয়াফাত হলো 807 হিজরিতে, তাহকিক মোহাম্মদ আব্দুল কাদের আহমদ আতা, আল জুজউল আশির, অষ্টম খণ্ড, দশম খণ্ড, কিতাবুল মানাকিব, আগের খণ্ড থেকে শুরু হয়েছে, নবম খণ্ড থেকে কিতাবুল মানাকিব শুরু হয়েছে। এখানে তাতিম্মাতুল মানাকিব। দেখুন কিতাবুল মানাকিব, বাব মা জাআ ফিল আবদাল ওয়া আন্নাহুম বিশাম। আবদাল সম্পর্কে যেসব হাদিস এসেছে এবং তারা শামে, তারা শামে, হিন্দুস্তানের কোনো মন্দির থেকে বের হবেন এটা না, তারা শামে।
However, এখানে কয়েকটা হাদিস আছে। আমাদের আলোচ্য হাদিসটা হলো এটা, ওয়ান উবাদাত ইবনে সামিতি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজালু ফি উম্মতি 30 বিহিম তাকুমুল আরদু ওয়া বিহিম তুমতারুন ওয়া বিহিম তুনসারুন। رواه الطبراني من طريق عمر والبزار عن عنبسة الخواص وكلاهما لم أعرفه، وكلاهما লাম আ'রিফহু, এই দুইজনকেই আমি জানি না। হাফিজ নুরুদ্দিন হাইসামি বলতেন সনদের মধ্যে এই দুইজন আছেন, এই দুইজন হাফিজ নুরুদ্দিন হাইসামির কাছে গায়রু মারুফ। ওয়া বাকিয়াতু রিজালিহি রিজালুস সহিহ, আর বাকি যারা আছেন তারা বুখারীর রাবি, কিন্তু সনদের এই দুইজন আননোন মাজহুল। সুতরাং হাদিসটা অ্যাটলিস্ট দাইফ। আর এরপরেও এই হাদিসটাকে যদি গ্রহণ করা হয় তাইলে এটা আবদালের ব্যাপারে, আর তারপরে এটা তাকফিরিদের দলিল নয়, তাওয়িলিদের দলিল, যেমন আমাদের মাওলানা মুহতারাম হুসেন আহমদ সাহেব বলেছেন, আমিনী সাহেব, এটা তাওয়িলিদের দলিল, যারা সুযোগ থাকলে তাওয়িল করে মানুষকে ইমানের সীমানার ভিতরে রাখে, ইমানের সীমানার ভিতরে রাখে। আজকে সকালে খুব সুন্দর একটা ক্লিপ শুনলাম ডক্টর আল্লামা তাহিরুল কাদের সাহেবের, যে কোনো সৌফি, উনি বলেছেন 1400 বছরের ইতিহাসে কোনো সৌফি কোনো দিন কাউকে তাকফির করেননি, তারা মানুষকে মুসলমান বানিয়েছেন আর মোল্লারা তাকফির করেছে। তো এই পাইকারি তাকফিরি যারা, এটা তাদের দলিল নয়, এটা যারা তাওয়িল করে মানুষকে ইমানের সীমানার ভিতরে রাখেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আরেকটি কথা আপনাদেরকে বলেছি যে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের উসুল আছে। তাকফির আলোচনায় আমরা এই বিস্তারিত আলোচনা করেছি। কোনো একজন মানুষের একটি কথা, হঠাৎ একটি কথা, স্লিপ অফ টাং হতে পারে, স্লিপ অফ পেন হতে পারে, হয়ে গিয়েছে, এই কারণে তার পুরা জিন্দেগি বরবাদ হয়ে যায় না, এত তাড়াতাড়ি কেতাই না হলে। বিভিন্ন ইহতেমালাত থাকতে পারে, উনি কোনো অর্থে নিয়েছেন, এটা হতে পারে, সব কিছু দেখাটা প্রয়োজন। একেবারে পুরা গোষ্ঠীকে গোষ্ঠী মুরতাদ, ওয়াহাবি যা আছে সব মুরতাদ, দেওবন্দি যা আছে সব মুরতাদ। এবং আরো বড় সমস্যা, এদের বিয়ে শাদী হবে না, কারোর সাথেই না, হায়ওয়ানের সাথেও না। হায়ওয়ানের সাথেও যদি হয় এটা নাজায়েজ হবে, জিনা হবে, এবং সন্তানাদি হলে তারাও জিনার সন্তান হবে। এমন আজব ফতোয়া 1400 বৎসরের ইতিহাসে আর শোনা যায়নি বলেই আমাদের মনে হয়েছে। কেউ যদি শুনে থাকেন দিতে পারেন, আমরা শিখব।
আমি বলছি, কেউ যদি এমন একটি হাদিস দিতে পারেন, আর আরেকটা বিষয় হলো আকীদার ক্ষেত্রে দাঈফ হাদিস গ্রহণযোগ্য নয়, সহিহ হাদিস হলে ওসব হাদিস গ্রহণযোগ্য নয়, খবর ওয়াহিদ গ্রহণযোগ্য নয় আকীদার ক্ষেত্রে, এটা আলিম যারা তাদের ব্যাপার। তারপরেও কেউ যদি একটা গ্রহণযোগ্য হাদিস দিতে পারেন যেখানে লেখা থাকবে লা তাকুমুস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা বিল গাউস, সঙ্গে সঙ্গে আমরা ভুল স্বীকার করব। এইভাবে লা তাকুম, যেটা আলা হযরতের কিতাবের মধ্যে আছে ওটার অনুবাদ, লা তাকুমুস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা বিল গাউস, যদি এমন একটা ইবারত কেউ দিতে পারেন সঙ্গে সঙ্গে আমরা ভুল স্বীকার করব জাতির সামনে। দর্শক শ্রোতা, আমিনী সাহেবকে ধন্যবাদ। আরও যারা এই সংগ্রামে, এই বিপ্লবে যারা শরিক হয়েছেন, হচ্ছেন, তাদেরকেও ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন শরীফ শুদ্ধ করে তিলাওয়াত করার তৌফিক দেন, হাদিস শরীফের আলোচনার যেন খেয়ানত না হয়, কোনো কিতাবের কোনো খেয়ানত যেন না হয়। কনসেপ্টটা অমুক তফসির থেকে আসিয়াছে, তার মানে কি? সরাসরি বলেন অমুক তাফসিরে এই কথা আছে। কনসেপ্টটা অমুক তাফসির থেকে আসিয়াছে, তার মানে হলো আপনারাও জানেন হুবহু এই কথা ওই তাফসিরে নেই। যাই হোক, আমাদের এত তাড়াহুড়া নাই, 5 বছর সময় আমাদের হাতে আছে। ইনশাআল্লাহ আজিজ কথা হবে আমানতদারির সাথে, কথা হবে কিতাব সামনে নিয়ে, কথা হবে ডাইরেক্ট, এই ডানে বামে এদিক সেদিক দৌড়াদৌড়ি না, কথা হবে ডাইরেক্ট টু the point, কথা হবে কিতাব সামনে নিয়ে, কথা হবে আমানতদারির সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপদে রাখুন তাকফিরিদের তাকফির থেকে। আআযানাল্লাহু মিন তাকফির হাযিহিল ফিরকাতি ওয়া শুরুরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিরকার তাকফির এবং তাদের অনিষ্ট থেকে আমাদেরকে, আপনাদেরকে, আমাদের খানদানকে রক্ষা করুন, আমিন। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মূলধারা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের সাথে থাকবার তৌফিক আমাদের সবাইকে দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।